narail এ নড়াগাতীতে ঘাতক ট্রলি চলাচল বন্ধে মানববন্ধন ও বিক্ষোভ।
বিশ জুন শুক্রবার বিকেল চারটায় naragati থানার সামনে এলাকার শত শত মানুষ প্লেকার্ড হাতে নিয়ে এ মানববন্ধন ও বিক্ষোভ করেন। অপ্রাপ্তবয়স্ক ও লাইসেন্সবিহীন চালক দিয়ে অবৈধ এ ট্রলি চলাচলের কারণে প্রতিনিয়ত ঘটে চলেছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। এ সময় বক্তব্য রাখেন রাফসান মোল্লা, সবুজ মোল্লা, মোহাম্মদ রহমাতুল্লাহ ও তরিকুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, গত বারোই জুন এই ট্রলি দুর্ঘটনায় খাসিয়াল ইউনিয়নের তালবাড়িয়া সড়কে এক দম্পতির মর্মান্তিক মৃত্যু হয়। সেই রেশ না কাটতেই সতেরোই জুন জয়নগর ইউনিয়নের জয়নগর টু পানিপাড়া আঞ্চলিক সড়কে সদ্য বিবাহিত আজিজুর নামে এক প্রবাসী ট্রলি চাপায় নিহত হন। নিরাপদ সড়কের দাবিতে প্রাপ্তবয়স্ক লাইসেন্সধারী চালক দিয়ে ট্রলি চালানোর আহ্বান জানান তারা। অতঃপর বিক্ষোভ করে naragati বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মানববন্ধনকারীরা।
আমরা সর্বপ্রথম যাচ্ছে নিরাপদ সড়ক। আমাদের এই যে জানেন আপনারা, প্রাণঘাতকদের ট্রলি নামে এক প্রকার গাড়ি আছে, যানবাহন, এরা বেপরোয়া গাড়ি চালায় এবং সব অল্প বয়স্ক যারা অদক্ষ এদের দ্বারাই গাড়ি চালানো হয়, এরা গাড়ি চালায় এবং এরা অধিকাংশই এদের গাড়িতে কোনো ব্রেক, কোনো লাইট, কোনো হর্ন, কোনো কিচ্ছুই থাকে না। এবং যখন রাস্তা যেটা চলে, আপনারা সাম্প্রতিক জানেন যে এক সপ্তাহ আমাদের এখানে তিনটা জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্টে মানুষ মার্ডার হয়েছে, জায়গায় একদম মারা গিয়েছে। তো এই যে আমরা চাই সব সবসময় নিরাপদ যে একটা সড়ক, আমরা আমাদের জীবনের যে একটা মানে আমরা স্বাচ্ছন্দ্যভাবে রোডে চলতে পারবো এবং এই যে বেপরোয়া গাড়ি, এই গাড়ি যেন না চলে, আমরা সেই উপলক্ষে আজকে আমরা মানববন্ধন করেছি। আমরা চাই আর যেন এরকম অকালে তাজা প্রাণ না ঝরে রাস্তায়।
বিষয়টা আসলে অবগত আছেন যে আমাদের রোডে ঘাটের যে বেহাল দশা এবং এই রোডঘাটের বেহাল দশার পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী সময়ে এই এক সপ্তাহের ভিতর তিনটা রোড অ্যাক্সিডেন্ট হয়। তিনটা রোড অ্যাক্সিডেন্টে আপনার রোডে স্পটেই তিনটা লোক মারা যায় এবং যার এই রোডের অ্যাক্সিডেন্টের ম্যাক্সিমাম যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে এইগুলা ট্রলি গাড়ি এবং অবৈধ যে গাড়িগুলো আছে, রোডের কোনো রোড পারমিট নেই, ফিটনেস নেই গাড়ির, ড্রাইভিং লাইসেন্স নেই এবং এদের যে ড্রাইভারগুলো বেশিরভাগ নেশাগ্রস্ত, এরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, যার পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত রোডে অ্যাক্সিডেন্ট ঘটছে এবং আমাদের জনজীবনকে ভাই হুমকির মুখে ফেলছে। পরবর্তীতে যাতে আর কেউ এই মানে রোড অ্যাক্সিডেন্টের জীবন না হারায় এবং প্রশাসন যাতে এই এগেনস্টে একটা ব্যবস্থা নেয় তার সেজন্য আমরা এখানে আন্দোলন করছি।
আসলে আমরা সকলে অবগত আছি যে সম্প্রতি বেপরোয়া ট্রলি যেভাবে এলাকায় চলাচলতি করতেছে, জনজীবন একটা খুব বিপদের মুখে আমাদেরকে ফেলে দিচ্ছে। তো আমরা চাই আমাদের একটা বড় দাবি সেটা হচ্ছে এই ট্রলিকে যেন আমরা এমনভাবেই করি যে ট্রলিটা একটু যোগ্য একজন ব্যক্তি স্টার্টিং এ বসে গাড়িটা চালায়। ঠিক। কিন্তু আমাদের এখানে এই ট্রলিগুলো এমন কিছু লোকদেরকে দেখি যারা আসলে তাদের ফিটনেস নেই, তারা ছোট বাচ্চা মানুষ, তারাও এই ট্রলিগুলো চালাচ্ছে, যেটা আমরা রোডে ঘাটে চলতে তাই ভয় পাচ্ছি। কাজে কাজে আমাদের একটা দাবি থাকবে যে এই রোডে ঘাটে যদি ট্রলি চলে, যে ট্রলির যোগ্য একজন ড্রাইভার এবং সেজন্য অবশ্যই পরীক্ষিত ড্রাইভার হয় এবং এই ট্রলিটা একটা একটা সময় একটা সময় অনুযায়ী চলে। বাজারের সময় অনেক ভিড়ের মধ্যেও এলোপাথাড়িভাবে চালা চালায় গাড়িগুলা। যে এই গাড়িগুলো বিভিন্ন জায়গায় আমি দেখছি যে আপনার একটা সময় নির্ধারণ করা, রাতে চালায়, রাত থেকে সকাল পর্যন্ত চালায়, এরকম কিছু সময় আছে। তো আমাদের দাবি থাকবে যে এদের উপযুক্ত একটা সময় নির্ধারণ করে দিয়ে প্রশাসনের কাছে দাবি থাকবে যে একটা নির্ধারিত সময় রেখে এদেরকে গাড়ি চালানোর অনুমতি দেওয়া, আর যোগ্য ড্রাইভার, পরীক্ষিত লাইসেন্স লাইসেন্সওয়ালা ড্রাইভার থাকে। আসলে ট্রলিটা কোনো ড্রাইভিং ফলে ট্রলিটাই সম্পূর্ণ অবৈধ, তারপরেও জনজীবন অনেক প্রয়োজন হওয়ার কারণে এটা চালায় মানুষ, প্রত্যেকটা জায়গায় মানুষের উপকারের জন্য করে, কিন্তু এই ট্রলিটা চালানোর জন্য যেন যোগ্য লাইসেন্সওয়ালা ড্রাইভার থাকে, এটা আমাদের জোরালো দাবি থাকে।
বন্ধন করেছি এই naragati থানার সামনে। এই যে ছোট ছোট বাচ্চারা ট্রলি গাড়িগুলো চালায়, এরা ট্রলিগুলো চালানোর যোগ্য না, এদের কোনো লাইসেন্স নেই, এদের কোনো কাগজপাতি নেই। এরা অল্প বয়সের ছেলে পেলে কিছু টাকার জন্য নেশাগ্রস্ত হয়ে এই গাড়িগুলো এভাবে রোডে চালায়। আজ যে ছেলেটা আজ মারা গেছে বা বাইরে বিদেশ থেকে আসছে, তিন দিন আগে বিয়ে করছে, সেই ছেলেটা রোডে সাইড দিয়ে আসতেছে, ট্রলি গাড়িগুলো তাদের সাইড না দিয়ে তাদের গার পার গাড়িগুলো উঠে দিতেছে। আজ আমাদের পার্শ্ববর্তী এলাকা খাসিয়াল কিছুদিন আগে একটা লোক অ্যাক্সিডেন্ট করেছে, আর আজকে যে একটা লোক অ্যাক্সিডেন্ট করছে তার বয়স প্রায় বিশ থেকে বাইশ বছর। তাই এই ট্রলি গাড়ি যাতে না চালায়। আর একটা দুঃখজনক কথা, এই দুই তিন দিন আগে তাল বেড়ে একটা স্বামী স্ত্রী এই ট্রলি গাড়িটি এই এই সব অল্প বয়সে ছেলে ফেলে এই গাড়িগুলো এভাবে চালাইয়ে এইভাবে অ্যাক্সিডেন্ট করে। তাই আমাদের একটা দাবি, একে লাইসেন্সবিহীন কোনো গাড়ি যেন না চালায়। ট্রলি চালাক আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বয়স্ক ছেলে যাদের লাইসেন্স আছে, যাদের বুদ্ধি আছে, তারা যেন রোডে ঘাটে গাড়ি চালায়, এটা আমাদের দাবি সরকারের কাছে।